বাড়া খানকে। আরে আরে দাঁড়াও দাঁড়াও, গালাগালি দিচ্ছি না গো, এটা জাপানি ভাষা। হ্যালো বন্ধুরা, লাড্ডুর জীবনের ছোট্ট একটা ব্লগে তোমাদেরকে আবার স্বাগত। জাপানি ভাষায় কিছু কিছু এমন শব্দ আছে যা শুনলে পুরো লজ্জায় মাথাটা কাটা যাবে, বিশেষ করে বাঙালিদের। বাংলায় বাংলা কথাটার মানে তোমাদের আমি আর বুঝিয়ে বলতে চাই না, আসো জাপানিজে বোঝাই। জাপানিজে গোলাপকে বাড়া বলা হয় আর গোলাপ ফুলকে বলা হয় বারানো হানা। এবার আসি খানকে শব্দটায়। বাংলা কোন শব্দের সাথে মিল আছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। হুম হুম, যাই হোক গে, খানকে শব্দটার জাপানিজ অর্থ হলো সম্পর্ক।
একবারে ঠিক ধরছো।
আর তুমি যদি ভেবে থাকো এগুলোই সব থেকে খারাপ শব্দ, তাহলে এর পরের শব্দটা শোনার সাহসও করো না। ভাই রে ভাই, এই শব্দটা প্রথম যেদিন আমি পড়ছি সেদিনই আমি ঠিক করে নিলাম আমি মইরা যাম তবু এই শব্দটারে আমি কোথাও ব্যবহার করব না। কিন্তু তোমরা তো লাড্ডুর বন্ধু, তাই বন্ধুদের বলতে আর কিসের লজ্জা। শব্দটা হলো চোদাই কথার পাতি বাংলা অর্থ হলো আমাকে দাও, অর্থাৎ গিভ it to me. তুইল্লা নাও ভগবান, আরে আমারে না, এরকম শব্দগুলো তুইল্লা নাও।